হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Ahsanullah university of science and টেকনোলজিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে যে সকল তথ্য এবং ভর্তি হতে বা ভর্তি পরীক্ষায় উপস্থিত হতে যে সকল তথ্য প্রয়োজন, সকল তথ্য নিয়ে বিজ্ঞপ্তি আজকে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি বিস্তারিত সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরব এবং এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি Subscribe করে ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে পাশেই থাকবে। আহসানুল্লাহ ইউনিভার্সিটি অফ টেকনোলজি, যেখানে ফ্যাকাল্টি রয়েছে তিনটি তিনটি ফ্যাকাল্টি। প্রথমত রয়েছে আর্কিটেকচার অ্যান্ড প্ল্যানিং, দ্বিতীয়ত রয়েছে ফ্যাকাল্টি ইঞ্জিনিয়ারিং, তৃতীয়ত রয়েছে business and social science. Faculty অনুযায়ী সাবজেক্ট ভিত্তিক কিন্তু পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষা, যেখানে রয়েছে আর্কিটেকচার অ্যান্ড প্ল্যানিংয়ে একটি সাবজেক্ট রয়েছে আর্কিটেকচার, ফ্যাকাল্টি ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে রয়েছে civil engineering, computer science and engineering, electrical and electronic engineering, textile engineering, industrial and production engineering, mechanical engineering. এবং ফ্যাকাল্টি বিজনেস অ্যান্ড সোশ্যাল সায়েন্সে একটি সাবজেক্ট রয়েছে বা একটি ডিপার্টমেন্ট রয়েছে ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা। AUST যেখানে ক্যাটাগরি রয়েছে তিনটি। প্রথম ক্যাটাগরিতে আর্কিটেকচার রয়েছে, আর্কিটেকচার এবং ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম রয়েছে ক্যাটাগরি ওয়ান, এবং ক্যাটাগরি টুতে রয়েছে আর্কিটেকচার প্রোগ্রাম ভর্তিযোগ্যতা, এবং ক্যাটাগরি থ্রিতে রয়েছে বিবিএ প্রোগ্রাম। তো ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি আলাদা আলাদা রয়েছে। যেখানে আমরা যদি বলি category two, category two H S C science থেকে উইথ ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি থাকতে হবে এবং G P A H S C minimum three point five zero with additional subject থাকতে হবে এবং মিনিমাম টোটাল এসএসসি ও এইচএসসিতে জিপিএ টোটাল এইট পয়েন্ট থাকতে হবে ফোর্থ সাবজেক্ট সহ ফর ও লেভেল এবং এ লেভেল সকল শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি পরীক্ষায় গণিত এবং রসায়ন এবং তোমাদের পদার্থবিজ্ঞান থাকতে হবে এবং জিপিএতে এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। আর এইচএসসি ও এইচএসসি এ লেভেল ও লেভেল সকল শিক্ষার্থীদের টোটাল এইট পয়েন্ট থাকতে হবে। ও লেভেল শিক্ষার্থীদের জন্য সকল শিক্ষার্থীদের জন্য ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ থাকতে হবে এবং এ লেভেল যারা রয়েছে তাদেরও math, physics, chemistry with minimum three point five zero থাকতে হবে। তবেই এই যোগ্যতা অনুযায়ী শিক্ষার্থী বন্ধুরা যে তোমরা আইইউএসটিতে ভর্তি হতে পারবে বা ভর্তি যোগ্যতা অনুসারে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। Minimum equipment total of and A level O level G P A eight point থাকতে হবে। এবং ক্যাটাগরি থ্রি বিবিএ থেকে বিবিএ থেকে ভর্তি যোগ্যতা হচ্ছে এসএসসি ও H S C from any discipline থেকে মিনিমাম এসএসসি ও এইচএসসি সর্বমোট সাত পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ সেভেন পয়েন্ট থাকতে হবে। For A level O level শিক্ষার্থীদের জন্য একই প্রযোজ্য।
At least five subject O level equivalent, two subject in A level equivalent থাকতে হবে। তো এই সকল তথ্য বা যোগ্যতা সকল শিক্ষা তিন ক্যাটাগরি রয়েছে, তিন ক্যাটাগরিতেও কিন্তু আলাদা আলাদাভাবে ভর্তি যোগ্যতা রয়েছে। এই ভর্তি যোগ্যতা অনুযায়ী আইইউএসটিতে ভর্তি কার্যক্রম বা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। আবেদন কবে থেকে শুরু, কবে শেষ? আবেদন শুরু হয়েছে আজকেই সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ পর্যন্ত এবং ভেরিফিকেশন অ্যাপ্লিকেশন পাঁচ তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে শুরু হবে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ভেরিফিকেশন অফ অ্যাপ্লিকেশনস এবং পাবলিকেশন শর্টলিস্ট ক্যান্ডিডেট প্রকাশ করা হবে সাত তারিখে। যোগ্যতা অনুসারে যে ভর্তি পরীক্ষায় যোগ্য হিসেবে সেই লিস্টটি প্রকাশ করা হবে অক্টোবর মাসের সাত তারিখে। ভর্তি পরীক্ষা অর্থাৎ টেস্ট, অ্যাডমিশন টেস্ট হবে অক্টোবর মাসের এগারো তারিখে। মেরিট লিস্ট প্রকাশ করা হবে অক্টোবর মাসের উনিশ তারিখে। মডিফিকেশন অফ প্রোগ্রাম চয়েস অর্থাৎ সাবজেক্ট চয়েস দিতে পারবে উনিশ তারিখ থেকে, অক্টোবর মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। Publication merit list with selected form অর্থাৎ চূড়ান্তভাবে সিলেক্ট হওয়ার লিস্ট পিডিএফ প্রকাশ করা হবে বাইশ তারিখে, অক্টোবর মাসের বাইশ তারিখে। শিক্ষার্থী বন্ধুরা, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ক্যাটাগরি ওয়ান। ক্যাটাগরি ওয়ানে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষা হবে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টুতে যারা পরীক্ষা দেবে, দুটি মিলিয়ে পরীক্ষা দেবে, ওয়ান এবং টু, এই দুটি মিলিয়ে যারা একসাথে পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে পরীক্ষা দিতে হবে এক ঘন্টা তিরিশ মিনিট। তাদের জন্য রয়েছে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এই চারটি সাবজেক্ট নিয়ে তাদের পরীক্ষা দিতে হবে। এবং ক্যাটাগরি থ্রিতে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষা দিতে হবে ইংলিশ, জেনারেল ম্যাথমেটিক্স এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এই তিনটি সাবজেক্টে তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনটি সাবজেক্ট নিয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এবং এই মানবন্টন অনুযায়ী কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষা কারা দিতে পারবে? ভর্তি পরীক্ষা দিতে পারবে যারা এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা O level equivalent examination sons in দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা এসএসসি পরীক্ষা দিয়ে, সরি তারপরের থেকে যে এসএসসি পরীক্ষা দিয়েছে এবং এইচএসসি পরীক্ষা যারা এ লেভেলে যারা রয়েছে তাদের এক্সামিনেশন দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে এইচএসসি পরীক্ষা, তারাই কিন্তু এই AUST ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই ভর্তি পরীক্ষা বা এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু এই প্রযোজ্য।